নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে অসহায় হতদরিদ্র শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। প্রতিনিধি লিটন বিশ্বাস জানান, শুক্রবার বিকেলে উপজেলার জামপুর ইউনিয়নের মহজপুর উচ্চ বিদ্যালয়ের মাঠে কম্বল বিতরণ করা হয়। জামপুর ইউনিয়ন বিএনপি যুবদলের সাবেক সিনিয়র সহ সভাপতি আমির হোসেন শামীমের সভাপতিত্বে এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামপুর ইউনিয়ন বিএনপির সভাপতি আলহাজ আল মুজাহিদ মল্লিক। গেস্ট অব অনার হিসেবে উপস্থিত ছিলেন জামপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আজহারুল ইসলাম সানোয়ার। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন সোনারগাঁও উপজেলা বিএনপির সহ কোষাধ্যক্ষ হাজী মোহাম্মদ আল মামুন ভূঁইয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ শহীদুল্লাহ সরকার, সোনারগাঁও থানা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক অধ্যাপক মোহাম্মদ মনিরুল ইসলাম ভূঁইয়া। সার্বিক তত্ত্বাবধায়ক ছিলেন ইউনিয়ন বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ রফিকুল ইসলাম সরকার সহ অন্যান্যরা।